আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা মাত্র 1 ঘন্টায় বশীকরণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, মাত্র 1 ঘন্টার মধ্যে পরীক্ষিত বশীকরণ। আপনি অনেক জায়গায় গেছেন, আপনি পরীক্ষিত বশীকরণ পাচ্ছেন না। আপনি বাড়িতে বসে আপনি যাকে খুশি বশ করতে পারবেন, যাকে খুশি আপনার জন্য পাগল বানাতে পারবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এখনো পর্যন্ত যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। চলুন যাই মূল আলোচনায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার স্ত্রী হয়তো বাবার বাড়ি চলে গেছে, কোনো মতে আসতে চাইছে না। আপনার স্বামী হয়তো প্রবাসে গেছে বা কোনো জায়গায় কাজের উদ্দেশ্যে গেছে, আপনার সাথে যোগাযোগ করতে চাইছে না। আপনার স্বামী স্ত্রী ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, ঝগড়া মারামারি বিবাদ দাঙ্গা লেগে যাচ্ছে, এক কথায় আপনাদের স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যাচ্ছে। আপনার ছেলে আপনার কোনো কথা শুনছে না, আপনার মেয়ে অবাধ্য হয়ে গেছে, আপনার কোনো কথা শুনছে না। আপনার একটি প্রিয় বন্ধু ছিল, সেই বন্ধুটি এখন আপনার সাথে বেইমানি করছে, আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, আপনার সাথে কথা বলছে না। আমি এমন একটি পরীক্ষিত তদবির নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আপনার প্রিয় বন্ধু আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার ছেলে মেয়ে আপনার বাবা মা বলতে পাগল হবে, আপনার স্ত্রী স্বামী বলে পাগল হয়ে যাবে, আপনার স্বামী স্ত্রী বলে পাগল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই যারা এই বশীকরণটি করতে চাইছেন আপনারা অবশ্যই একবার কাজটি করুন, দেখবেন আপনার প্রিয়, এক কথা বলতে গেলে সকলে চলে আসবে আপনার হাতের মুঠোয়। কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে তবেই কাজটি করবেন। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে, ভালো করে পবিত্র হতে হবে। পবিত্র জামা কাপড় পরে আপনি একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন? দেখুন আমার দেশ ও প্রবাস বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন। 1, 2, 3, 4। এই চারটে তাবিজ খুবই মনোযোগ সহকারে আপনি লিখবেন।
লেখার পরে আপনি কি করবেন, তাবিজগুলিকে খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন, খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে এই চারটে তাবিজ চারটে মাদুলির ভিতরে ঢুকিয়ে দেবেন, দিয়ে মোম দিয়ে এঁটে দেবেন, যাতে বার না হয়ে যায় আর পানিতে যাতে ভিজে না যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই চারটে তাবিজ আপনি কি কি কাজ করবেন চলুন জেনে নিন। প্রথম একটি নেবেন, নেওয়ার পরে আপনি আপনার হাতের যে কোনো স্থানে বেঁধে নেবেন, যে কোনো সুতো দিয়ে, যে কোনো সুতো দিয়ে যে কোনো স্থানে বেঁধে নেবেন। দ্বিতীয়, আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি গাছ থাকে, গাছের শুকনো ডালে আপনি বেঁধে দেবেন, যাতে বাতাসে দোল খায়। যে কোনো সুতো দিয়ে বাঁধবেন, তাতে কোনো অসুবিধা নেই। যে কোনো সুতো দিয়ে আপনি বাঁধতে পারেন। তৃতীয় তাবিজটি আপনার বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন, আপনার বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন। চতুর্থ তাবিজটি আপনার বাড়ির আশেপাশে বা মাঠে ঘাটে যে কোনো জায়গায় যদি খেজুর গাছ থাকে, ওই খেজুর গাছের গোড়ায় একটি পুঁতে দেবেন। খেজুর গাছের গোড়ায় পোঁতার সময় আপনি বলবেন, এমন ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়, আমার জন্য ব্যাকুল হয়ে যায়, যেন আমাকে ছাড়া না থাকতে পারে। এই শব্দটি লিখে দেবেন বা আপনি মনে মনে পড়বেন, তাহলেও কাজ হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করার সাথে সাথে দেখবেন যাকে আপনি বশ করতে চাইছেন, যেই ব্যক্তিকে আপনার জন্য পাগল করতে চাইছেন, যেই ব্যক্তিকে আপনার প্রেমে বশীকরণ করতে চাইছেন, দেখবেন আপনার জন্য পাগল হয়ে ছুটে বেড়াবে, শুধু আপনারই গুণ গাইবে, আপনাকে ছাড়া আর থাকতে পারবে না, শুধু আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, আপনার জন্য ছুটে বেড়াবে। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া রইল যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে তুমি সুস্থ সবল রেখো, প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। খাস করে যারা এই ভিডিওটি দেখছে তাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করো, নেক হায়াত দান করো। আর যারা এই কাজটি করবে আপনারা কাজটি অবশ্যই করুন, দেখবেন কাজটি অবশ্যই খাটবে। কিন্তু এই কাজটি কোনো অবৈধ বা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই কাজটি করবেন না, তাহলে আপনার খাটনিটাই হয়তো বৃথা চলে যাবে। তাই সকলকে আমার তরফ থেকে ও আমার পরিবারের সকলের তরফ থেকে খুদা হাফিজ।